এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই। এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যায় আর পাঁচটা 12 মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তা যাই হোক, ঘুম থেকে উঠে আমাদের টিফিন টিফিন খাওয়া গেছে। বড় বৌদি মটন কিমা চর্বি দিয়ে ঘুগনি করেছিল, ঘুগনি আর পরোটা। তা আমাদের খাওয়া হয়ে গেছে, আমি আর সেই ভিডিও করতে পারিনি। মামাম এখন বিছনা তুলে বিছনা টিছনা গুছিয়ে এখন এই ঝাড় দিচ্ছে, দেখো দেখতে পাচ্ছ মামাম এখন একটু ঝাড় ঠাড় দিচ্ছে। তা যাই হোক, আমরা এখন আবার একটু, আমি এখন একটু বেরাচ্ছি, আমি একটু যাবো হচ্ছে রেশন আনতে একটু বাজারে। তা চলো আজকে আর সারাদিন কী করবো না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিও অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমাদেরকে বড় মেয়ে শুয়ে শুয়ে পড়াশোনা করছে। চলো এখন বেরানো যাক, বেরাই। ঠিক আছে, thank you মামা। মামা বলছে সব বিছনা টিছনা গোছানো হয়ে গেছে, পরে এসে দেখবো কেমন গুছিয়েছিস মাম্মা। এখন আমার দেখার টাইম নেই, দেরি হয়ে গেছে অনেক, পরে দেখবো মাম্মাম। না এখন দেখবো না শোনো, পরে দেখবো। টাটা। এই দেখো টাটা।
টাটা।
আর একটা বোতলে জল ফোটাবো, জল খেয়ে নাও, ঠিক আছে? আমার মা আমার জন্য ওয়েট করছে। চলো মাম্মিজি, কি ভালো আছেন মাম্মিজি? আমার স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। মামা আমার স্নান করা, মাথা শ্যাম্পু করলো আজকে, যেহেতু সানডে, মামা মাথায় শ্যাম্পু করলো। আমি এখন একটু বৌদির বাড়ি যাচ্ছি, চলো টিফিন বক্সগুলো নিয়ে যাই। আমি ঘুম থেকে উঠে পড়েছি সন্ধ্যাবেলায়। মাম্মাম গেছে ড্রয়িং করতে, স্যার চলে এসছে, ওদের তোমাদের দাদা ভাই নিয়ে গেছে। তারপরে মামা ওদিকে ড্রয়িং করতে চলে গেছে, আর এদিকে আমার বড় মেয়ে আর আমি রয়েছি। আমি এখন সন্ধে হয়ে এসছে, বাইরেটা দেখো অন্ধকার হয়ে আসছে। তো এখন আমি সন্ধে দেবো, সন্ধে পুজো দিয়ে তারপর বোনের বাড়ি যাবো। তারপর বোনের বাড়িতে যাবো। আজকে সারাদিন বেশি বেশি করতে পারিনি, ভিডিও করতে পারিনি, শরীরটাও ভালো লাগছে না, শুয়েছিলাম। চলো পরে আবার দেখা হচ্ছে। দেখো আমি রেডি হয়ে গেছি, তো চলো এখন বোনের বাড়ি যাব। ভালো লাগছে না, ঘুম ঘুম ভাব। বাবা একটু প্লাস্টিকটা নিয়ে তো, এর মধ্যে ইয়ে রয়েছে, টিফিন বক্সটা আছে নিয়ে নি। চাবিটা কোথায়?
দুটো।
হ্যাঁ, ওটার মধ্যে ঢুকিয়ে নে।
আমার খাতা বইগুলো ধরতে পারো।
খালি বক্স নিচ্ছি আমি, তালা দিয়ে নিই। চ,
ওকে, নো প্রবলেম। তোমার কালকে জুডিও নিয়ে যাবে জুতো কিনতে।
বেরিয়ে পড়েছি। রিং হলো তো। এখানটার কি অবস্থা, চারিদিকে কাজ হচ্ছে বাড়িতে। আমাদের রিঙ্কু দিদি আসছে। রিঙ্কু দিদি, হ্যাঁ কাকি কি করছে?
লাগাচ্ছি কাকি বসে আছে।
বসে আছে।
দাও টাটা,
টাটা। ওদিকে দেখো আমার বোন আসছে, আমার বাহেনা আসছে, বাহেনা।
দাঁড়িয়ে পড়ে গেল।
ওই মানি দোকানে যাবে মনে হয়।
না, ওই কত গো?
ও
ভালোই হয়েছে।
ধান থেকে এটা কচু বাটাটা খুব সুন্দর হয়েছে।
ওর বাবাও খায় না, কে বলছে ভালোই হয়েছে তো।
চন্দন খায়নি, ও মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে, ট্যাংরা মাছের ঝোল দিয়ে।
কে কে খেলো তাহলে?
জাম গেট দিয়ে দিচ্ছি। আমার মেয়ে কি বলে বল, আদা বাটা, জিরে বাটা আর ধনে। বৌদির বাড়িতে রান্না করেছি ট্যাংরা মাছের ঝোল। তাই বোন জিজ্ঞেস করছে কি কি, এ বাবা, তা বোন জিজ্ঞেস করছে কি কি দিয়েছি মশলা। একটুখানি বুঝেছি স্লাইড, একটুখানি আদা দিয়েছি, জিরে দিয়েছি, একটু ধনে দিয়েছি, দিয়ে রান্না করছি। খাবি তার জন্য প্যাটিস, এই স্যান্ডউইচ। হ্যাঁ বাবা এখন কী খাবে বাবা?
পাউরুটির চপ।
খাও, তুমি কি এটা ভালো খাও?
এই ওই লোকটা না।
বোনু কী করছে? চা করছে।
স্যারকে দেবে এখন, স্যারকে দিচ্ছে খেতে টিফিন, বিস্কিট, স্যান্ডউইচ আর চা।
না, বলছে হাতটা ধুয়ে খেয়ে নাও, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে। ওদের দেখিয়ে দিয়েছে তো, যাও হাতটা ধুয়ে এসো।
মা এখন শাড়ি আনবক্সিং করছে।
আমার এই শাড়িটা খুব খুব পছন্দ হয়েছে। কালারটা এত আনকমন কালার। তুই
বৌদি আসবেন?
দেখেছো সারা শাড়ি সেরকম আর হালকা শাড়িটা, একদম হালকা
লাইট ওয়েটেড।
মনে হয় কিছু পড়েনি।
সত্যি শাড়িটা। তুই ওই নীল শাড়িটা না নিয়ে যদি এই শাড়ি নিতে ভালো হতো।
ওইটাও হালকা
হলেও এই শাড়িটা সব
হলে কি হবে, ওই শাড়িটা পরে আমি
এটা নীল কালার পাওনি?
জায়গায় পরে যাবে, তুই বিয়ে করতে। হ্যাঁ, নীল কালার ছিল এটা
নাওনি কেন?
ভালো লাগছিল না।
ভালো লাগছে ভিডিওতে, কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও।
হ্যাঁ,
শাড়িটা তো আমার ভীষণ ভালো লেগেছে,
শাড়িটার ব্যাকটা একবার দাও।
কালারটা এত সুন্দর। না ব্যাগ দেখাতে হবে না, ব্যাগে। শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, কি বলবো তোমাদেরকে। চলো,
সেকেন্ড শাড়ি, আমার তো এটা বেশি ভালো লাগছে, রানী কালার।
রানী কালার, রানী কালার তো সচরাচর দেখা যায় বলো,
কালারটা খুব সুন্দর, রানী
রানীটা বেশি ফুটেছে।
টকটকে কালার।
কালারটা
রানীর এই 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 ডিজাইনটাও, কলকাটাও সুন্দর খুব। রানীটা বেশি সুন্দর আমার কাছে।
আমার কাছে আবার কালারটা বেশি ভালো লাগে না।
আমার রানী ডিজাইনটাগুলো বেশি ভালো লাগছে।
এক একজনের চয়েস এক এক।
হ্যাঁ, কারোর হিন্দুস্তানি, কারোর বাঙালি, আর মুসলিম, এক একজন চয়েস এক এক রকম। বলো কেমন লাগছে? কোনটা গায়ে দিচ্ছি বেশি ভালো লাগছে?
একই শাড়ি, শুধু কালার আর ডিজাইনটা একটু আলাদা।
না, ডিজাইনটা একটু আলাদা আছে।
সেটাই বললাম, ডিজাইন আর কালার আলাদা।
তোমাদের যদি কারোর ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো। চলো, এখানে দেখো কতগুলো সুন্দর সুন্দর কালার আছে শাড়ি, সব জামদানি, সব জামদানি।
হ্যাঁ
এখানে আছে হাজার বুটিক জামদানি, সব জামদানি।
হ্যালো,
এখানে আছে হ্যান্ডলুম শাড়ি, এখানে আছে তাঁতের শাড়ি, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ বলো।
আর এখানে সুন্দর সুন্দর নাইটি আছে। দা নাইটির একদম ঠিক আছে, দেখো তো নাইটিটা কেমন লাগছে, আমার তো ভীষণ পছন্দ লাগছে।
অরেঞ্জ
অরেঞ্জ আর ব্ল্যাক, ভালো তোমরা কেমন লাগছে? এই একটা আছে ব্ল্যাক, ব্ল্যাকের
সেম, জাস্ট ওটার বর্ডার ব্ল্যাক ছিল, এটা পুরোটা ব্ল্যাক, ব্ল্যাক আর অরেঞ্জের ওপরে।
দেখো কেমন লাগছে, কোনটা বেশি ভালো লাগছে? অরেঞ্জটা ভালো লাগছে না ব্ল্যাকটা ভালো লাগছে?
অরেঞ্জটা
অরেঞ্জটা বেশি ভালো লাগছে, আমি তো বললাম অরেঞ্জটা ভালো লাগে।
অবভিয়াসলি অরেঞ্জ,
এই একটা
সেম সেম।
দেখো ভিতরে রাখবি, এই শাড়িগুলো এত সুন্দর কি বলবো, এমন কালারটা,
কালারটা হেভি,
এই দেখো কেমন লাগছে বলো তোমরা শাড়িটা। এটা ইয়ে শাড়ির মতন অনেকটা, তসরের শাড়ির মতন।
ভালো লাগছে।
ওই শাড়ির শাড়ি একটা কালার। শাড়ি তো অনেকই আছে, সব তো আর খুলে দেখানো যায় না, সম্ভব না। এটা হচ্ছে
ও, এটার কাজটাও একই,
এক সেম কালার। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
কালো। আমার তো ওইটা বেশি ভালো লাগছে, সবুজটা।
এটাও ভালো লাগছে, বলে ভালোই লাগছে। সবুজ জামদানি কোনটা? এইটা হাজার গুটি, এটা হচ্ছে হাজার গুটি জামদানি,
একদম সফট।
এই হাজার বুটিক খুব ভালো লাগে আমার।
একদম সফট। আমার একটা আছে, আমার বোনের বাড়ির গৃহপ্রবেশে আমি পরেছিলাম, তোমরা অবশ্যই দেখেছো। হাজার গুটি জামদানি, আমি এটা পরে ছবিও দিয়েছি, ব্লগও শেয়ার করি তোমাদের সাথে।
দেখি এইটার একবার ভাঁজ করো দেখি, আঁচলটা অন্যরকম মনে হলো, ভাঁজ করো।
আঁচলটা দেখা,
হ্যাঁ, এখানে একটু কাজ রয়েছে, তোমার এটাই কাজ ছিল না তোমারটা।
আঁচলটা মধ্যে একটু লাল। স্টার অ্যাওয়ার্ড দেখছে এখন বসে বসে এরা সবাই মিলে। আর পড়াশোনা করছে আমার বড় মেয়ে, আর আমার বোন এদিকে হচ্ছে আটা মাখছে, আটা আটা মাখো বেশি করে।
দিদাকে দেখাও।
কিসের কিসের দোকান বসে আমার ভিডিওতে দেখে নিবি, আজ ভিডিও এসেছে ভিডিওতে দেখে নিবি। আরে তুমি কি মেলায় যাবা ঠেলা খেতে?
দেখ, ইভিল I bracelet আমি দেখে নিয়েছিল, তুই যদি আজকে যেতে পেয়ে যেতি, কালকে আর পাবি না তুই।
হ্যাঁ
ইভিল আইস বেশি, আরে নজর লাগে না ওই বেশি।
ইভিল I
বাবা, টাকলা নজর লাগবে না, টাকলা
আরে হ্যাঁ, ওটা ইভিল আইস ব্রেসলেট।
দেখেছি মায়ের ভিডিওতে।
নজর লাগবে না।
হ্যাঁ,
আদি তাও বললাম মামামকে ওষুধ আর খাওয়ানো হয়নি, ভুলে গেছি, চলে এসেছি। মামামকে দুপুরবেলায় ভেবেছিলাম যে একটু নিউপেটিম খাই দেবো। টাটা আদি, টাটা আদি, টাটা টাকলা, টাটা। এখন খাওয়া দাওয়া করছে।
বুঝেছিস তো, সেরা পরিবার কে হলো অনুরাগের ছোঁয়া।
চ
আবার পরের রবিবার বুঝলাম।
এনে চাবিটা নে।
মাহি টাটা,
বা
যেটা বললাম।
তোকে রাস্তা আমি দরজা বন্ধ করে দেবো। এটা আমি তোমাকে খুব জোরে দাও।
আস্তে।
এত জোরে কেন দেবে?
কি করে না মাম্মা,
নিজেকে সেলিব্রিটি মনে করে একদম।
জলের মধ্যে পা দিয়ে দেখো কি করছে।
ইচ্ছে করে জলের ওখানটায় দাঁড়িয়েছে। বলে কি গান করছি?
তেরি বাতোं में ऐसा उलझा दिया।
তাহলে আমার কলেজ মনটা খারাপ।
बैठे ব্যাস হয়েছে, ব্যাস ব্যাস ব্যাস।
নে গেটটা দিয়ে দে।
পৃথিবীতে আমি একজন মানুষ যে কলেজ যেতে স্কুলে যেতে পছন্দ করি না, শুধুমাত্র জার্নির জন্য। 1 ঘন্টা বাসে থাকতে ভালো লাগে না।
1 ঘন্টা বাসে থাকে তাই।
কোমর ব্যথা হয়ে যায়। তাহলে এখন কম হয়, প্যান্টটা ভালো কিনে দিচ্ছে বলে।
তো দাদা ভাই আমার জন্য পপকর্ন কিনেছে, পপকর্ন। দাও মামাম, নে টাকাটা নে, দিয়ে আয় দিদিভাইয়ের কাছে। গাড়ি আসছে।
মেশোকে ভিডিও করে, মেশোর ভিডিও দুদিন ভাইরাল হয়ে গেছে।
এ বাসা, টাটা। চলো আমরা এখন বাড়ি যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিই। এ রাস্তার নিচে দিকে। না না, তুমি একদম রোগা মানুষ। গাইজ আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। এখন একটু ফোন ঘাটবো শুয়ে শুয়ে। আর মামা আমার মামার পাপা ওই ঘরে রয়েছে, তাই যাই হোক। আর আমার বড় মেয়ে এখন হচ্ছে ফোন দেখছে, দেখো দেখতে পাচ্ছ? বাবা
আমি তো বাবা
হ্যাঁ
ফোন দেখছিস?
ও বাবা
হ্যাঁ, রোস্টিং ভিডিও দেখছি, কাঞ্চন শ্রীময়ীর বিয়ে।
ও বাবা বাবা।
তা যাই হোক, ভিডিও বেশি বাড়াবো না, ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুল না। চল টাটা, আজের মতন বাবু এখানে শেষ করবো। কালকে আবার নিশ্চয়ই নতুন কোনো ভিডিও তোমাদের সামনে। চলো, লাভ you all, tata.